मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराजी, मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराजी, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी। কারো জিন্দিগির টার্গেট হলো চেয়ারম্যান হওয়া, কারো জিন্দিগির টার্গেট হইল এমপি হওয়া, কারো জিন্দিগির টার্গেট হইল মন্ত্রী হওয়া, কারো জিন্দিগির টার্গেট হইল ব্যারিস্টার হওয়া, অ্যাডভোকেট, ডাক্তার হওয়া, কারো জিন্দিগির টার্গেট হলো আরো উপরে যাওয়া। মগর আমার আর আমাদের জিন্দিগির টার্গেট হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराजी, ও মাওলা।